এক ছাতার নিচে আসছে সব ইসলামী দল। ভোটের মাঠে নিজেদের তারা শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে গড়ে তুলবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম নিউজ টোয়েন্টি ফোরকে জানান, অতীতের সকল তিক্ততা ভুলে এখন জোট গঠনের দ্বারপ্রান্তে তারা। বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষেই নির্বাচন চায় তার দল। মাজহারুল ইসলামের রিপোর্ট।
স্বাধীনতার চুয়ান্ন বছরে দেশের বিদ্যমান ইসলামী দলগুলোর মধ্যে কখনোই নির্বাচনী ঐক্য লক্ষ্য করা যায়নি, বরং নানা কারণে দলগুলোতে দূরত্ব ছিল চোখে পড়ার মতো। আসন্ন নির্বাচনকে সামনে রেখে এবার সব তিক্ততা ভুলে এক ছাতার নিচে আসতে চায় ইসলামী দলগুলো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তথ্য বলছে, নিবন্ধিত এবং অনিবন্ধিত মিলিয়ে দেশে সত্তরটিরও অধিক ইসলামিক দল আছে। এর মধ্যে নির্বাচন কমিশনের নিবন্ধনপ্রাপ্ত দল এগারোটি। এরই মধ্যে জোট ইস্যুতে জামাত ইসলামী।